অনেকটা দূরে এসে পড়েছি, দেখতে পাচ্ছ অনেকটা দূরে, অনেকটা দূরে এসে পড়েছি। এতটুকু দূরে কাভার করতে পারবে না মোবাইলে। ভাই ফাইনালি খুলে ফেলেছি, দেখতে পাচ্ছ খুবই দারুণ লাগতেছে এটা।
अच्छा, ठीक है।
এখানে লাগিয়ে পরে দেখতে খুবই দারুণ লাগতেছে আজকে। ওহো, আজকে ফাইনালি নিয়ে এসে পড়েছি, দেখতে পাচ্ছ।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
Hello guys, good morning, welcome back to my YouTube channel. আর এখন সময় সকাল বাজে 11:30। আর এইমাত্র আজকে ব্লগটা স্টার্ট করতেছি, কারণ কালকা ভিডিওটা এডিট করতে করতে আমার দেরি হয়ে গেলো এবং মাথাটাও আজকে প্রচণ্ড ব্যথা করতেছে, তার লেগে আজকে 11:30 থেকে ব্লগটা স্টার্ট করতেছি, দেখতে পাচ্ছ। আর আজকে ব্লগটা দেখতে পাচ্ছ আজকে। আর তোমরা অনেক ব্লগের মধ্যে আমার দেখেছিলে, আমি একটা Bluetooth microphone Bluetooth এটা অর্ডার করেছিলাম। আজকে ফাইনালি এই মাইক্রোফোনটা এসে পড়লো। আর আজকে এই মাইক্রোফোনটা আনবক্সিং করব এবং তোমাদেরকে দেখাবো আর কীরকম কোয়ালিটি এবং কীরকম দূর থেকে ভিডিওটা ক্যাপচার করে এবং ভয়েসটা ক্যাপচার করে দেখবো আজকে মাইক্রোফোনটা। এবং মাইক্রোফোনটা আজকে আনবক্সিং করবো, তোমরা পুরোটা ভিডিও দেখতে থাকো, দেখলেই বুঝবা মাইক্রোফোন। চলো। আর এখানে দেখতে পাচ্ছ আগে ছিল স্ট্যান্ডটা ছিল, তারপরে মাইকটা ছিল, এটা হচ্ছে Bluetooth ছাড়া আর কি, এটা এমনি জ্যাকওয়ালা মাইক দেখতে পাচ্ছ যেটা, এটা মোবাইলের মধ্যে লাগাইলে তারপরে এটা, কারণ এটা তার আছে, তার লেগা লজ্জা করে যে কোনো জায়গার মধ্যে যাইলে তারটা ঝুলে থাকে, তার লেগা আজকা এনেছি। আজকা দেখতে পাচ্ছ যেটা এনেছি আজকে, এটা এনেছি মাইক্রোফোন Bluetooth। এখন অবধি আনবক্সিং করিনি, দেখতে পাচ্ছ পুরো প্যাকেট লাগানো আছে, এখন আনবক্সিং করবো আজকে। আজকে কেউ আসে না সাথে আমার সাথে, কারণ আজকে দরকার ছিল, আজকে এসেছে না, কারণ মোবাইলটা তো একজন ধরন লাগবে, তার জন্য আজকে স্ট্যান্ডটাও নিয়ে এলাম। এই স্ট্যান্ডটার দ্বারা আজকে মোবাইলটা রাখবো, তারপরে আনবক্সিং করবো। তোমরা দেখতে থাকো ভিডিওটা এবং কোয়ালিটি কেমন আসে এবং আনবক্সিং করবো, তোমরা পুরোটা ভিডিও দেখতে থাকো, খুবই দারুণ লাগবে আশা করি। তো ফাইনালি এসে পড়েছি, এটা এখন আনবক্সিং করবো, এখন অবধি খুলিনি, এখন আনবক্সিং করবো। দেখতে পাচ্ছ এইমাত্র এখন খুলছি, তোমাদেরকে দেখে আনবক্সিং করে দেখতে পাচ্ছ খুলছি এখান এবার। ভাই ফাইনালি খুলে ফেলেছি, দেখতে পাচ্ছ খুবই দারুণ লাগতেছে এটা। আজকে বহুত দিনের স্বপ্ন আসছিল এরকম একটা মাইক্রোফোন আনার জন্য, দেখতে পাচ্ছি এখন ফাইনালি খুলিয়ে নিয়েছি, খুবই দারুণ লাগছে। এবং দেখতে পাচ্ছ খুলে নিয়েছি, এখন এটা এবার খুলবো। এই দেখতে পাচ্ছ খুলে নিয়েছি, এটা এখানে, এটা এখানে, এখানে রাখি। আর এটা দেখতে পাচ্ছ যেটা হচ্ছে মাইক্রোফোন, দেখতে পাচ্ছ ফাইনালি এসে পড়েছে। এখন এটা এখন Bluetooth দিয়ে কানেক্ট করবো। আর এখন যে ভয়েসটা শুনছো এটা হচ্ছে মোবাইলের ভয়েস, মোবাইলের ভয়েসটা শুনছো, এটা মোবাইলের মাইক্রোফোনের শব্দ। আর এটা এখন লাগাবো, লাগানোর পরে তোমাদেরকে দেখাবো মাইক্রোফোনের আওয়াজটা কীরকম হয়। এখন দেখতে পাচ্ছ ফাইনালি আনবক্সিং করা শেষ, দেখতে পাচ্ছ খুবই দারুণ লাগলো। এটা বহুত দিনের স্বপ্ন ছিল এটা আনবো, আজকে ফাইনালি নিয়ে এসে পড়লাম। আর এটা হচ্ছে যেটা, এটা মোবাইলের মধ্যে লাগানো লাগবে, আর এটা এখানে লাগাবো, দেখাবো একবার তোমাদেরকে। এইমাত্র এতক্ষণে, এইমাত্র এখন Bluetooth কানেক্ট করে সারেছি মোবাইলের সাথে, দেখতে পাচ্ছ এখন যে ভয়েসটা আছে, যে এই মাইক্রোফোনটা দিয়ে আছে, এটা দেখতে পাচ্ছ কিরকম লাগছে মাইক্রোফোনের ভয়েসটা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখতে পাচ্ছ খুবই দারুণ লাগছে আমার কাছে মনে হয়। মাইক্রোফোনের আওয়াজটা কিরকম আসছে এবং কিরকম আসছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে দেখতে পাচ্ছ মাইক্রোফোনটা আর মোবাইল, এই যে শুটটা হচ্ছে মোবাইলের দ্বারা, এই শুটটা মোবাইলের মাইক্রোফোনের আওয়াজ না, এটা হচ্ছে এই মাইক্রোফোনের আওয়াজ। খুবই দারুণ লাগছে আশা করি। আর দেখতটুক ভয়েস না আওয়াজ করে এখন দেখবো, আর এখন দূরে যেয়ে দেখবো কতটুক দূরের থেকে ভয়েসটা কাভার করে এই মাইক্রোফোনের দ্বারা। মোবাইলের দ্বারা তো বেশি করে না, এতটুক যাইলে ভালো করে আর ভয়েসটা কানেক্ট হয় না। এখন দেখবো কতটুক দূরে গেলে মাইক্রোফোনটা ভয়েস কাভার করতে পারে। চলো, hello guys, hello guys, hey guys, অনেকটা দূরে এসে পড়েছি, দেখতে পাচ্ছ অনেকটা দূরে, অনেকটা দূরে এসে পড়েছি। এতটুক দূরে কাভার করতে পারবে না মোবাইলের মাইক্রোফোন, আর এই মাইক্রোফোন Bluetooth microphone cover করতে পারছে না, না পারছে আমিও বুঝতে পারছি না, কারণ আমিও তো দূরে এবং আমিও একলা ভিডিও করছি। আর ভিডিওটা করার পরেই দেখতে পারবো কিরকম নয়েজ এসেছে, আর আশা করি ভালোই এসেছে। দেখতে পাচ্ছ প্রচণ্ড দূরে এসে পড়েছি, আশা করি আর হবে না। দেখতে পাচ্ছ প্রচুর দূরে এসে পড়েছি এখানে। আর আজকা দেখতে পাচ্ছ, এখন দেখতে পাচ্ছ, আর এখন সামনে এসে পড়েছি, এখন সামনে এসে পড়েছি। আর এই গ্রিন লাইটটা জ্বালা থাকবে যে সময় কন্টিনিউ হবে, দেখতে পাচ্ছি এই গ্রিন লাইটটা। আশা করি প্রথম মাইক্রোফোনটা দিয়ে কাভার করতেছি, এখানে লাগিয়ে দিই। এখানে লাগিয়ে নেওয়ার পরে দেখতে খুবই দারুণ লাগতেছে আজকে। ওহো, আজকে ফাইনালি নিয়ে এসে পড়েছি, দেখতে পাচ্ছ। এখন বাড়ির যাওয়ার পালা, খুবই দারুণ লাগলো আনবক্সিং করে।
আর এইমাত্র এখন বাড়ির মধ্যে এসেছিলাম ঘুরে গেলে এবং আনবক্সিং করে। আজকের ভিডিওটা এতটুকু। যদি ভালো লাগে লাইক করবা, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবা। मिलते नेक्स्ट ब्लॉग में, तब तक के लिए बाय।